আসসালামু আলাইকুম। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে এবছর আমরা যে স্পেশাল একটা ফিচার রাখছি সেটা হচ্ছে কি আর্কাইভ ক্লাসের ব্যবস্থা। হ্যাঁ, সচরাচর আসলে জাহাঙ্গীরনগর নিয়ে কোনো কোর্স আসলে আমাদের এই ধরনের ফিচার থাকে না, বা আমাদের অন্য কোনো কোর্সে হচ্ছে কি আর্কাইভ ক্লাসের ব্যবস্থা ছিল না, বাট এইবারই প্রথমবার হচ্ছে কি আমরা আর্কাইভ ক্লাসগুলো প্রোভাইড করতেছি। এখন আসলে আর্কাইভ ক্লাসগুলো আসলে কেন এবং কতটা বেনিফিট তোমরা আসলে এখান থেকে পাবা, দেখো ফার্স্ট অফ অল বলে রাখি, আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে কি আমাদের একদম তিন বা চার তারিখে সম্ভবত আমাদের আর্কাইভ ক্লাসগুলো দেওয়া ছিল। এখানে মূলত হচ্ছে কি আমরা বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুটা সাবজেক্টের আর্কাইভ ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করতেছে। এখন আসলে এগুলো আসলে কোন কোর্সের ক্লাস আমরা মূলত তোমাদেরকে দিচ্ছি, তো এগুলো হচ্ছে মূলত আমাদের second time the last fight, যেটা আমাদের একটা সেকেন্ড টাইম আমাদের জন্য পূর্ণাঙ্গ একটা কোর্স আছে, যেখানে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স হচ্ছে আমি তোমাদেরকে পড়াইছি বায়োলজি কেমিস্ট্রিটা। তো ওই কোর্সের ক্লাসগুলো হচ্ছে কি এইটাতে মূলত আর্কাইভ ক্লাস হিসেবে দেওয়া আছে। যেমন বায়োলজি ফার্স্ট পেপার অলরেডি দেওয়া আছে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে মোটামুটি সবগুলো আসলে আমাদের ওইখানে ক্লাস হয় নাই। এখানে যেমন ধরো বায়োলজি ফার্স্ট পেপারে হচ্ছে কি আমাদের অলরেডি হচ্ছে ছয়টা চ্যাপ্টারে ক্লাস হয়ে গেছে, ছয়টা আর্কাইভ ক্লাস দেওয়া আছে। অপরদিকে দেখো আমরা যদি কেমিস্ট্রি জায়গাটায় যাই, তো কেমিস্ট্রি জায়গাতে হচ্ছে কি আমাদের মোটামুটি যেগুলো হয়েছে দুইটা চ্যাপ্টার ব্যতীত সবগুলো হচ্ছে কি আমরা দিয়ে রাখছি। এখানে ধরো সেকেন্ড পেপারে পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, তড়িৎ রসায়ন এই ক্লাসগুলো দিয়ে রাখছে। এখন এগুলো থাকলে আসলে তোমরা কতটুকু বেনিফিটেড হবা, আগে থেকে দিয়ে রাখার রিজনটা হচ্ছে তোমরা যারা একটু আগে থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ, যেহেতু আমাদের লাইভ ক্লাসগুলো হচ্ছে বাইশ সেপ্টেম্বর থেকে শুরু, তো আগে থেকে যাতে তোমরা আসলে কমপ্লিট করে রাখতে পারো। এবং আমি যতটুকু খোঁজ নিলাম অনেকেই হচ্ছে কি অলরেডি অলরেডি বায়োলজি কমপ্লিট করে ফেলছে, মানে ফার্স্ট পেপারটা অলরেডি কমপ্লিট করে ফেলছে, কেমিস্ট্রি অলরেডি অনেকটা আগায় ফেলছে। সো এটা হচ্ছে কি তোমাকে যখন আমরা লাইভ ক্লাসগুলো করাবো সেটা শুধুমাত্র হচ্ছে কি জাহাঙ্গীরনগরকে টার্গেট করে ওইভাবে আমাদের স্লাইডগুলো তৈরি করা থাকবে এবং সেটাকে টার্গেট করে আমরা পড়াবো। বাট আর্কাইভ ক্লাসগুলো করলে হচ্ছে কি তুমি শুধুমাত্র জাহাঙ্গীরনগর না, তুমি জাহাঙ্গীরনগর ছাড়াও প্রত্যেকটা ইউনিভার্সিটি, তুমি যদি মেডিকেলের কথা বলো মেডিকেল, তুমি ডেন্টাল বলো, জাবি তো আছেই, পাশাপাশি রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, এগ্রি বলো, জিএসটি বলো, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্যই কিন্তু আমাদের এই ক্লাসগুলো মূলত। তো এই ক্লাসগুলো কিন্তু তুমি এখানে আর্কাইভে পেয়ে যাচ্ছ এবং এইগুলো করলে হচ্ছে কি তোমার অন্য সকল ইউনিভার্সিটির জন্য বায়োলজি কেমিস্ট্রি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাচ্ছে। সো এই স্পেশাল ফিচারটা রাখায় কিন্তু তোমাদের আসলে অনেক বেশি উপকার হচ্ছে, কারণ তোমাদের এখনো জাহাঙ্গীরনগরের পরীক্ষা যদি আমরা ধরি জানুয়ারিতে শুরুর দিকে ধরো হয়ে গেল, I think জানুয়ারি শুরুর দিকে হয়ে যাবে, তারপরে কিন্তু তোমরা হচ্ছে কি ধরো সেপ্টেম্বরের অর্ধেক, আমরা অক্টোবর নভেম্বর ডিসেম্বর আরো সাড়ে তিন মাস সময় তুমি পাচ্ছ। তো এই সাড়ে তিন মাসে তুমি যদি চাও একদম বেসিক থেকে অ্যাডভান্স বায়োলজি তুমি কভার করতে পারতেছো, বাংলা ইংরেজি আইকিউ তো ওগুলো আছেই, এটা হচ্ছে তুমি আর্কাইভের মাধ্যমে কভার করতেছো। আবার স্পেশালি হচ্ছে তোমার বাইশ সেপ্টেম্বর থেকে যখন আমাদের লাইভ ক্লাসগুলো শুরু হবে তখন কিন্তু তোমরা একদম ওগুলা দিয়েও তোমরা কভার করতে পারতেছো। তো সব মিলিয়ে কিন্তু তোমার আর্কাইভ সেকশনটা কিন্তু খুবই খুবই তোমাদের জন্য একদম উপকারে আসবে। যেমন ধরো আমরা যদি অর্গানিকের কথা ধরি, আমি ধরো এখানে অলরেডি আমাদের অর্গানিকের লেকচার দেওয়া আছে কয়টা, টোটাল হচ্ছে এখানে নয়টা লেকচার আমাদের এখানে দেওয়া আছে, আরো দুইটা লেকচার এখানে আসবে, টোটাল এগারোটা লেকচারে তোমার অ্যাডমিশনে অর্গানিক তুমি পড়তেছো। জাস্ট ইমাজিন যে এগারোটা লেকচারে যদি তুমি অ্যাডমিশন অর্গানিক পড়ো তাহলে এখানে বেসিকের কি বাকি থাকে। এখন যদি আমি বলি যে আমি লাইভ ক্লাস আসলে কয়টা লেকচারে পড়াবো, আমি অর্গানিকের জন্য তোমাদের জাবি কোর্সে মূলত লাইভ ক্লাস নেবো কয়টা জানো, তিনটা তিনটা ক্লাসে মূলত আমরা হচ্ছে কি লাইভ ক্লাসের মাধ্যমে তুমি কভার করাবো। এখন যদি আর্কাইভটা না থাকতো তাহলে তুমি চিন্তা করো যে তিন ক্লাসে তোমাকে কতটা দ্রুত পড়ানো লাগতো এবং কতটা স্পেসিফিক টপিক পড়ানো লাগতো। এখন বলতে পারো ভাইয়া তিন ক্লাসে কেন? এটার কারণটা হচ্ছে তোমাদের কিন্তু এখানে মানে আমরা যখন কোনো শর্ট কোর্স পড়াই, মেইনলি ধরো কোনো ইউনিভার্সিটি যা সিঙ্গেল ইউনিভার্সিটি কোর্সগুলো করায়, তখন কিন্তু আমাদের হাতে আসলে সময়টা ওই দিক থেকে কম থাকে, আমরা ওইভাবে রুটিনটাই তৈরি করে থাকি মূলত, এগুলোকে আমরা ক্র্যাশ কোর্স বলে থাকি। সো ওখানে কিন্তু আমরা দেখা যায় কি একটা চ্যাপ্টারের জন্য দুইটা বা তিনটার উপর আমরা ক্লাস রাখি না। অর্গানিকের তিনটা জায়গায় ধরো ম্যাক্সিমাম আমি চারটা ক্লাসে নিলাম, তো ওখানে তুমি চারটা ক্লাস করে তুমি হচ্ছে কি একদম যেগুলো একদম ইম্পর্টেন্ট টপিক বলতে পারো, একদম হট টপিক যেগুলো, এগুলো তুমি কভার করবা, ভালোভাবেই কভার করতে পারবা। আর তুমি যখন আর্কাইভের ক্লাসগুলো তুমি যখন বাসায় বসে বসে ফ্রি টাইমের মধ্যে তুমি করে ফেলবা, তখন কিন্তু একদম প্রত্যেকটা পয়েন্ট আকারে তুমি একদম বেসিক তুমি এখানে কভার করতে পারবা। সো এই স্পেশাল ফিচারটা বাংলাদেশের I think অন্য কোনো কোর্স তুমি পাবা না, যেটা জাহাঙ্গীরনগর নিয়ে মানে কেউ দিবে তোমাকে হয়তোবা, আমার মনে হয় না কেউ এখানে আর্কাইভে এত সুন্দর করে তোমাকে লেকচারগুলো দিয়ে রাখবে। অন্যান্য সাব অন্যান্য চ্যাপ্টারের ক্ষেত্রে এইভাবে একদম বেসিক থেকে তোমাদেরকে ক্লাসগুলো দেওয়া আছে। So champ two point two এই জন্য আসলে স্পেশাল, আর্কাইভ সেকশন আছে, প্রিন্টেড মডেল টেস্ট আছে, অনলাইন টেস্টও আছে, তারপর ধরো তোমার এখানে প্র্যাকটিস শিট থাকতেছে। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা মিনিমাম দেড়শো, ম্যাক্সিমাম হচ্ছে আমরা দুইশো কোয়েশ্চেন একটা প্র্যাকটিস শিট দিই, ওটা আছে, হ্যান্ড নোট আছে, আর কি লাগে আসলে বলো একটা এই জন্য। আইকিউর জন্য আমরা একটা স্পেশাল শিট দিব তোমাদেরকে, যেটা বললে আইকিউ একদম চার চার ইজিলি পাবা ইনশাল্লাহ। সো এই হচ্ছে আমাদের আর্কাইভ ক্লাসের উপকার এবং কেন আসলে একটা স্টুডেন্টের জন্য দরকার। সো যারা এনরোল করতে চাও ইনশাল্লাহ জাবির জন্য তোমরা হচ্ছে কি একদম স্পেশালি এখানে একটা কেয়ার তোমরা ইনশাল্লাহ পাবা। সো এনরোল করলে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ইনশাল্লাহ এনরোলটা করতে পারবা। ওকে, আসসালামু আলাইকুম।